খুবই অবাক কাণ্ড, ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানালেন নরেন্দ্র মোদী। তাও এমন একটা বিষয়ে তিনি শুভেচ্ছা জানালেন, সেটি সময়সীমা পার হয়ে গেছে, ইংরেজি নববর্ষ। আজকে জানুয়ারি মাসের কয় তারিখ দর্শক? জানুয়ারি মাসের একেবারে শেষ প্রান্তে, ফেব্রুয়ারি আসতে যাচ্ছে। এই সময় তিনি নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন। দর্শক, বিষয়টা কি খুব স্বাভাবিক মনে হয়? না, স্বাভাবিক না, অবশ্যই স্বাভাবিক না। নববর্ষের শুভেচ্ছা নববর্ষের দিন বা একদিন পরে বা সাধারণত একদিন আগে সবাই জানায়, এটাই হয়, আমরা সাধারণত জানাই, রাষ্ট্রপ্রধানরাও তাই করে। যে কোনো বিজয় দিবস হোক, ওই দেশের স্বাধীনতা দিবস হোক, সেই সব দিবসে যেই দিন সেই দিন বা আগের দিন, কিন্তু প্রায় এক মাস পরে এসে শুভেচ্ছা জানানো, এটা কি স্বাভাবিক ঘটনা? এর পেছনে কি অন্য কোনো ভূ রাজনীতি নেই? অবশ্যই আছে দর্শক। তার মানে পরিস্থিতি পাল্টাচ্ছে, পাল্টাচ্ছে অবশ্যই। অন্তত এই একটা ঘটনা দিয়ে অনেক কিছু মানে বোঝা দরকার। দেখেন, কূটনীতি এমন একটা জিনিস, আপনি সরাসরি তারা কোনো কথা বলবে না, কথার মারপ্যাচের কিছু শব্দ আপনাকে বুঝতে হবে, বডি ল্যাঙ্গুয়েজ বুঝতে হবে, তা দিয়ে আপনি পর্যালোচনা করতে পারবেন বা বুঝতে পারবেন যে আসলে ঘটনা কোন দিকে মোড় নিচ্ছে। যেমন দেখেন, এখন Bangladesh এবং ভারতের সম্পর্ক যে তিক্ত তলানিতে, এটা কি কেউ বলবে? Bangladesh বলবে না? তৌহিদ হোসেনকে বলেন না, আমাদের সাথে ভারতের সম্পর্ক ভালো আছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা চাই এইভাবে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আগে যেটা ছিল এখন আছে, সামনেও আরো বাড়বে। ভারতকে জিজ্ঞাসা করেন এক কিভাবে কূটনৈতিক মারপেচে ওই কথাগুলিই বলবে যে আমরা চাই Bangladesh এর সুখী সমৃদ্ধিশীল, হ্যাঁ, প্রগতিশীল একটি Bangladesh, হ্যাঁ, অন্তর্ভুক্তিমূলক Bangladesh, নানান রকম শব্দ এর ভিতরে ঢুকায় আপনাকে এমন একটা ব্যাখ্যা দেবেন আপনি আর কিছু বলতে পারবেন না। কিন্তু এটার এদিকেও ব্যাখ্যা আছে, ওইদিকেও ব্যাখ্যা আছে। যেমন ধরেন ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানালেন, এই শুভেচ্ছা হ্যাঁ কই জানুয়ারি মাস তো পার হয়নি, দিতেই পারেন, আপনি এটা মনে করতে পারেন। আবার মনে করতে পারলেন কি ব্যাপার, মাস শেষ হয়ে যাচ্ছে, এই দেয়াটা এটা কি? এটা আপনি পজিটিভ নেগেটিভ নানানভাবে ব্যাখ্যা করতে পারেন। কিন্তু আমার যেটা ধারণা যে ভারত এখন বুঝতে পারছে যে না, প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বাইরে অন্য সম্পর্ক গেলে বিপদ আছে। বিপদটা কি? Bangladesh কে যত দূরে ঠেলতে থাকবে, Bangladesh তত বেশি অন্য বন্ধু খুঁজতে থাকবে। আর যেই বন্ধুগুলি খুঁজতে থাকবে সেই বন্ধুগুলো কিন্তু আবার ভারতের বন্ধু না, তার মানে ভারত লুজার হবে। তারপরে বিষয়টা হলো যে সম্পর্কটা কার সাথে হবে? সম্পর্কটা কি দলের সাথে, দেশ জনগণের সঙ্গে, কোনটা? দেশ এবং জনগণের সঙ্গে। চীন দেখেন কি পরিমাণ তারা বড় বড় প্রজেক্ট করছে শেখ হাসিনার সঙ্গে। এখন রাতারাতি কিন্তু তারা ভোল পাল্টায়, এখন জামাতের মিটিংও পর্যন্ত যায়, বিএনপি তো আছেই। রাশিয়া কিন্তু আবার একটু ধাক্কা খেয়ে একটু পিছায় পড়ছে। তো চীন কত শার্পলি দ্রুত বেগে আগায় গেছে, তারা একেবারে বিভিন্ন দলের সঙ্গে এমনভাবে করছে যেন আওয়ামী লীগকে চেনেই না। আবার কালকেই যাক এই সরকার, দেখবেন যে আর আওয়ামী লীগ ছাড়া আর কাউরে চেনে না। এই হচ্ছে কূটনীতি। ভারত এইটার থেকে পিছিয়ে আসছে। আমার ধারণা সেই জায়গাটা তারা গেইন করতে চাচ্ছে। যেমন ট্রাম্প আসার সাথে সাথে মনে হলো যেন Bangladesh এর উপর নিষেধাজ্ঞা আসবে, কি না জানি একটা হবে, না কিছুই না। কই ঠিকই রোহিঙ্গা যে জরুরি খাদ্য সরবরাহ সেটা অব্যাহত রাখছে তারা। আর অন্যান্য সামগ্রিকভাবে ইউএসএইড এর যে বিভিন্ন ওদের স্বাস্থ্য সচেতনতা, জনসংখ্যা, নানান বিষয় নিয়ে তারা যে পরিবেশ বিষয়ে যে ডোনেশনগুলো দেয় সেটা স্থগিত রাখছে সব দেশের জন্য, Bangladesh ও তার মধ্যে। তার মানে এই না Bangladesh এর উপর খেপছে। তো এই বিষয়গুলি ভারতও আস্তে আস্তে অনুধাবন করছে। দেখেন এখন তারা আফগানিস্তানের সঙ্গে আগের যেই তালেবানের আগের যে সরকার তার সঙ্গে কত সম্পর্ক ছিল, কত উন্নয়ন প্রকল্প তাদের ওই আফগানিস্তানে, তারপরে নাই। এখন কিন্তু তারা এই আফগানিস্তানে গিয়ে তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য চেষ্টা করছে। এটি হচ্ছে কূটনীতি। তো Bangladesh তার বাইরে যাবে কেন? সুতরাং এখন ভারত রিয়েলাইজ করতেছে যে না, Bangladesh এর সাথে কূটনৈতিক সম্পর্কটা স্থাপন করেই তার স্বার্থটা রক্ষা করতে হবে। এবং সেই ক্ষেত্রে হ্যাঁ, ভারত আওয়ামী লীগের সঙ্গে হয়তো তার একটা মানসিক একটা সম্পর্ক ছিল, এখন হয়তো মানসিক সম্পর্ক থাকবে না, অসুবিধা কি আছে? সবার সাথে তো আর একেবারে জানি দোস্ত হয় না, কিন্তু দোস্ত হইলে বানাইতে অসুবিধা কি? তো এখন জানি দোস্ত না হোক, এই সরকারকে বা আগামী যে সরকার আসবে তাদেরকে দোস্ত হিসাবে পাশে রাখার চেষ্টা করবে, যাতে অনেক বালা মুসিবত থেকে ভারত রক্ষা পায়। ভারতের একটা দুশ্চিন্তা, পাকিস্তানের সাথে সম্পর্ক বাড়ছে, না জানি আবার সেই ওই আইএসআইয়ের মধ্য দিয়ে সেভেন সিস্টারের অশান্তি শুরু না হয়, চীন ঢুকে পড়তে পারে, নানা বাঁধের প্রকল্প নিয়ে যদি ঢুকে পড়ে তাহলে উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকায় এলাকায় চীনের লোকজন যদি ছড়ায় পড়ে তাহলে এটা ভারতের জন্য উদ্বেগ হবে। সুতরাং ভারত আমার ধারণা যে বুঝতে পেরে এখন তারা আস্তে আস্তে ইউটার্ন নেওয়া শুরু করেছে। দর্শক, দেখা যাক আগামী দিনে আরো পরিষ্কার হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।